আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি চলে এসেছি নাজিরপুর হাটে। নাজিরপুর হাটটির সম্পূর্ণ লোকেশনটি আপনাদেরকে যদি বলি, সেটা হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার নাজিরপুর ইউনিয়ন সংলগ্ন যে হাটটি, এটা সুবিশাল একটি হাট। এই হাটে প্রচুর পরিমাণে রসুনের আমদানি হয়ে থাকে। আজকে আপনাদেরকে দেখাবো রসুন কী দামে বিক্রয় হচ্ছে। একদম বিক্রেতার নিকটে গিয়ে দেখব যে তাদের কাছে ব্যবসায়ীরা কি দাম বলে গিয়েছে, আর যারা বিক্রয় করেছে এরকম লোকজনকেও যদি পাই তাদেরকেও আপনাদের কাছে উপস্থাপন করব। যারা যে যে দূর দূরান্ত থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন, সবাইকে আমি মোহাম্মদ আল আমিন জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। কথা বাড়াবো না, চলে যাব হাটের ভেতরে। দেখুন মোবাইলের স্ক্রিনটিতে লক্ষ্য এই যে দেখুন রসুন বিক্রয়ের জন্য এখানে তারা অপেক্ষামান রয়েছে বিক্রেতারা। আমরা তাদের কাছে যাব, কথা বলবো, কি দামে তারা বিক্রয় করছে, তাদের কি দাম বলছে একটু জানার চেষ্টা করব। প্রথমেই দেখছি একটা মুরব্বী কাকা। আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বিক্রয় করছেন?
এটা বিক্রি করছি 2900।
কত করে বেচলেন? 2900। একটু দেখানো যাবে আমাদের? 2900 টাকা করে তিনি রসুনটি বিক্রয় করছে। একটু সে দেখাচ্ছে আমাদের, একটু দেখুন আপনারা সাথে। এই যে দেখুন মাঝারি রসুন, এগুলা মাঝারি রসুনগুলো কিন্তু সুন্দর। 2900 টাকা করে এগুলো বিক্রয় হয়ে গিয়েছে। কাকা আজকে খালি এই রসুনই আনছিলেন?
সকালের আগে দাম কইছে কটা দিবেন? 250, 5 কেজি না?
হ্যাঁ, বিক্রয় করে দিচ্ছেন এটা কাকা?
5 কেজি 250 টাকা দাম। হ্যাঁ, এটা
ঠিক আছে কাকা।
2150।
কোনগুলো এই ছোট কুচি রসুন নিয়েছিলেন? 2150 করে বেচছেন। যাক আলহামদুলিল্লাহ।
ভাই দেখি এক একজন দেখি আনলাম, এখন রাগ উঠায় না, একজনের সাথে জড়িত করে রাগ উঠবে স্যার।
মাঝারি রসুন
মাঝারি
2700 করে।
এটা তো কম দিয়ে গেল 50 টাকা, এই জন্য তো দিচ্ছি না।
2950 দিছে।
এটা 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 50 টাকার জন্য দেননি এখনো।
না,
2950 টাকা দাম ওনাকে বলে গেছে, স্লিপ দিয়ে গেছে, উনি এখন পর্যন্ত দেয়নি। উনি 50 টাকা চাচ্ছে, আরো 3000 হলে দিয়ে যাবে। এটা কত হলো?
2650।
2650। এই যে 2650 টাকা, এটা বেচে দিলেন, বিক্রয় করে দিলেন।
হ্যাঁ, ওটা বেচে দিলাম।
2650 টাকা দিয়ে এটা বিক্রয় করলো, এখনই দেখতে পেলাম। আর এটা 2950 দাম বলে গেছে, কিন্তু এখনো সে দেয় নাই। সে চাচ্ছে আর 50 টাকা হলে ভালো হয়। কাকা আপনার হাতে স্লিপ দেখতেছি, বিক্রয় করে দিছেন?
হ্যাঁ, ওই 2 কম 50।
কত করে? এটা কোয়া, কোয়া 48 টাকা কেজি বেচলেন এটা।
কোয়া কোয়া। হ্যাঁ,
48 টাকা কেজি এই কোয়া রসুনটি বিক্রয় হলো, এখনই দেখলাম। এইগুলা কি আপনার?
হ্যাঁ, এগুলো আমার না।
ওগুলা বেচা হয়নি এখনো? আচ্ছা, খালি আজকে কোয়াই নিয়ে আসছেন।
হ্যাঁ, কই লেছি।
আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম। কাকা ভালো রসুনের দাম কত বলছে?
2600।
এটা তো সব এক সাইজের রসুন দেখতেছি। 2600 বলছে না?
সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা ২৬০০ পর্যন্ত দাম হয়েছে। উনি এখনো বিক্রয় করেনি, কারণ আর একটু সে চেষ্টা করছে যদি আর কিছু টাকা বাড়ে। আপনি কত ঠিক দিচ্ছেন এটা? ৩০০০। আজকের বাজারের দেখছি আমদানিটা ওরকম নেই, কিন্তু বেচা হচ্ছে খুব চাহিদার সহিত, খুব দ্রুতই বিক্রয় হয়ে যাচ্ছে। ২৬০০। কত ঠিক দিচ্ছেন আপনি?
৩,০০০।
৩০০০। কুচি কত বলছে?
২১০০।
২১০০। কুচি রসুন ২১০০ টাকা পর্যন্ত দাম হয়েছে। আর এই যে এইটা দেখছেন যে বড় রসুন, বড় না মিক্সার আছে এখানে, মাঝারিও আছে। রসুনগুলো ভালো, কোয়ালিটিও ভালো। ২৬০০ পর্যন্ত দাম এখনো পর্যন্ত হয়েছে। হাটের যে চিত্রটি দেখছেন, বেচা কেনা হচ্ছে একদম খুব টিপটাপ করে। বৃষ্টিও পড়ছে দুই এক ফোঁটা। বৃষ্টি অনেকদিন ধরেই একদম কন্টিনিউ চলছে, এর মধ্যেই বেচা কেনাও থেমে নেই, সবার হাটের কার্যক্রমও চলছে। সালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন?
ইনশাল্লাহ।
বেচা কেনা কি হয়েছে?
দেবেন 2400 দেবেন ওটি? না, 2400 যাবি না।
এটা ২৪০০ দাম বললে গেল কেবল, আগে কি বেশি কিছু বলছে?
হ্যাঁ না, ওই 2400 লোক পাওয়া গেছে তাই কথা।
ও, আবার এসে ঘুরে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ
মাত্রই আসলেন নাকি?
হ্যাঁ, মাত্র আসলাম।
আচ্ছা, দেখেন বেচা কেনা করেন। বড় ভাই কি অবস্থা? ভালো রসুন নিয়ে আসছেন, দাম কেমন বলিচ্ছে?
2600 27-এর মধ্যে।
এটা কার?
আচ্ছা আচ্ছা,
না আমার
কত?
এই যে এক ভাই চলে আসছে।
রাত্রে 3200 কোন
তারপরে কত? একের ২৫০০ দিলে চলবে কাকা?
না
২৬০০ বেচবেন? হ্যাঁ হবে।
না না 2950।
২৯৫০, মোটামুটি বড় রসুন নাকি? খালি এটাই নিয়ে আইছিলেন আজ? ২৯৫০ টাকা করে বিক্রয় হয়ে গেছে ওনার মাঝারি বা বড় রসুন যেটা। ভাই কি দাম বলে?
ভাই 2500 টাকা দাম বলতেছে ভাই।
২৫০০। আচ্ছা আচ্ছা, আপনি কত চাইছেন?
আমি 3000 চাইছি।
৩০০০। হ্যাঁ, বেচে দিছেন কত করে?
2500।
২৫০০। আচ্ছা আচ্ছা। ভাই আসসালামু আলাইকুম, বেচছেন?
সালাম। হ্যাঁ বেচছি ২৭৫০
কত করে বেচলেন? ২৭৫০, মাঝারি।
মাজারে।
হ্যাঁ, আপনারা তো এখন যে রসুন বিক্রয় করেছেন এটা বেসন রাখে তারপরে?
হ্যাঁ বেচন নাকি?
হ্যাঁ, কুচি বেচছেন কত করে?
হ্যাঁ কষি বেচছি ২১০০ আজকে।
২১০০ আজকেই, মানে যাই বাজার হয় দ্রুত বেচা কেনা হয়ে যাচ্ছে।
হ্যাঁ দূরত্ব হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
বাবাজি কি দাম বলে এগুলা?
29, 28, 29 এরকম করছে।
২৮-২৯ পর্যন্ত হয়েছে।
হ্যাঁ,
তাহলে আর বাইরে আছে কত?
3 পর্যন্ত দিতে চাচ্ছে মনে হয় না, 29 বেচা লাগবে।
মানে ৩০০০-এর জন্য অপেক্ষা করতেছে, ১০০ টাকা বাইরে আছে।
অপেক্ষা করতেছে। হ্যাঁ, বাদ বাদ দেওয়া আছে।
হ্যাঁ, এই রসুন কি এটা মাঝারি রসুন?
মাঝারি বলা যাবিলে ইয়েও আছে।
মিক্সার আছে, মানে বেসন বাস দিয়েই তো এটা কাটছেন, খালি এইগুলাই নিয়ে আসছেন আজ, আর কুচি রসুন টসুন আনেন নাই?
হ্যাঁ, নিনিক স্যার আছে। হ্যাঁ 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 হ্যাঁ। আর না না না, ছোট আছে, আনি নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দেখা ছিল কিন্তু 2900ই, আবার 50 টাকা দিয়ে দিল। ওনা আপনার পরিচিত নাকি?
ও সব সময় বেশি ব্যাপার। ওই একজন বলেছে 50 টাকা, ওই তো
2950 টাকায় বিক্রয় হয়ে গেল এই রসুনগুলো, এখনই দেখতে পেলাম।
বেসো না, 3000 টাকা দাম কইছি,
আজকে খালি কি এইগুলাই নিয়ে আসছিলেন না কুচিও আনছিলেন?
না, এগুলাই।
2950 টাকা দিয়ে বিক্রয় করলেন।
হ্যাঁ জি, 2950 টাকা।
আচ্ছা, 3000 টাকা এটা হয়ে গেল। আচ্ছা আচ্ছা,
3000 আগে কইছিল ভাই,
না ভাই তো ভালোই কিনতেছে দেখতেছি।
দেন কিছু বাড়ায় নিয়ে যান বড় ভাই।
দিছে দিছে
না বাড়ান ভাই, এই দুটো চলে না, কিছু বাড়াতে নিয়ে যান।
3000 টাকায় কিন্তু এই রসুনটি বিক্রয় হলো, এখনই দেখলাম।
তাহলে ছোট রসুন আলাদা কি হাটে বেচছিলে?
দিছে দিছি,
হ্যাঁ হ্যাঁ, ছোট রসুনও বেশি। কত দাম বলে যাচ্ছে ভাই?
লাভ নাই, যা কাজ করা লাগবে। হয় তুমি কইলে 3000 দিয়ে
2500-2600। খুব ভালো করছে না, আমি তো কবে দিতাম বেশি দেবো না।
2500-2600। কাকা কি দাম বললো?
বাজারে 2200 করছে।
2200 বলছে।
হ্যাঁ,
তাহলে আর অপেক্ষা করতেছেন কয় টাকার জন্য? মানে কত?
আর 100 হলে বাড়ি দেবো, 2300।
আর 100 হলে দিয়ে দিবেন, দেখেন যা বাড়ে আর কি, চেষ্টা চালাচ্ছেন।
হ্যাঁ
আজ খালি কুচি আনছিলেন।
হ্যাঁ, সেটা করছি
বড় রসুন কি বেচা শেষ?
না, আছে এখনো।
মানে বেসন রেখে ধীরে ধীরে বিক্রয় করতেন। কত বিঘা লাগাইছিলেন কাকা?
হ্যাঁ, আমরা গরিব মানুষ, অল্প লাগাইছি এক বিঘে।
তা 1 বিঘা লাগাইছিলেন। হ্যাঁ আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল নাজিরপুর হাটের যে রসুনের বিক্রয়ের চিত্র দেখলেন। আমি 3000 টাকা পর্যন্ত বিক্রয় দেখেছি। আসলে রসুনের কোয়ালিটি অনুসারে এই দাম নির্ধারণ হয়ে থাকে, যেই রসুনের যেমন কোয়ালিটি সেই রকম দাম হয়। আপনাদেরকে বিক্রেতার নিকট থেকে ঘুরে ঘুরে একদম দেখিয়েছি। আজকে এ পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।